আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম Ritzo bet থেকে গেম প্লে করার জন্য। আজকে আমরা গেম প্লে করব ক্র্যাশ গেম। তো আগে একটা বিড়ি জ্বালাই নেই।
ভালো জায়গা
তো ছয় হাজার এবং ছয় হাজার টাকা বেট করতে পারলাম না। তো সেকেন্ড বেট করতে হবে সাতচল্লিশশো তিরিশ পয়েন্ট আটচল্লিশ পয়সা এবং নিচে ধরবো আমরা ছয় হাজার টাকা।
বেঁচে গেল।
তো এটা কিন্তু ভালোই যাচ্ছে। তো বেট করে দিলাম। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার হলে যে গিভওয়ে দিব সেটা তো সকলকেই জানাই দিছি আগের থেকেই। তো এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। তো ন হাজার এবং ন হাজার একশো টাকা বেট করে দিলাম। তো বারো হাজার এবং ছয় হাজার টাকা বেট করলাম। তো একটা আমরা থ্রি এক্স উঠে নিলাম। এটা ভাই যাক, এটা ভাই সাইরা দিছি একদম আট এক্সে, তো উঠাই নিলাম। যাক, এইট পয়েন্ট আঠারোতে উঠাইছি, এইট পয়েন্ট কত একানব্বই না কত ফাটাইলো, এইট পয়েন্ট সত্তরের দিকে ফাটাই দিছে। তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিটে আছি। তো বন্ধুরা, স্ক্রিনের উপর যে প্রোমো কোড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Ritzo bet promo code. তো যারা এখনও অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, ক্রোম বাজারে গিয়ে Ritzo bet app নামিয়ে অবশ্যই প্রোমো কোডটি ব্যবহার করবেন। তাহলে প্রথম ডিপোজিট, দ্বিতীয় ডিপোজিট, তৃতীয় ডিপোজিটে আপনারা তিনশো পঁচাত্তর পার্সেন্ট করে বোনাস পাবেন একদম মেইন ব্যালেন্সে। তো দেখা যাক এই বেডটা কত এক যায়। তো ভাই সবসময় আপনারা ট্রাই করবেন আপনার মাথা ঠান্ডা করে গেম প্লে করার জন্য, কারণ মাথা ভাই গরম হলে কিন্তু মারা খাইতে হবে।
আর আপনারা চাইলেই একদিনেও অন্তত হলে মনে করেন যে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করতে পারবেন। তো আশেপাশে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটি দেখে এবং গিভওয়েতে অংশগ্রহণ করে। পাঁচশো জন সাবস্ক্রাইবারে গিভওয়ে দিব, পাঁচশো জনরেই আমি গিভওয়ে দিব। তো মারা তো খাইতেছি, তো দেখা যাক। আবারও একটু হাই রিস্কের বেট করলাম তেরো হাজার সাতশো এবং চোদ্দো হাজার চারশো। এটা ওয়ান পয়েন্ট ফোরে, তো আবার নেক্সট বেট করে দিলাম। তো দেখা যাক, এই বেটটা একটু রিস্ক নিব যেহেতু অনেকগুলো ফাটাইছে। তো একটা আমরা উঠাই নিই আর একটা সাইডে দিই, উঠাই নিলাম, বেশি রিস্ক নিব না কারণ আমরা বেডটা বেশি করছি। তাও তেরাশি হাজার টাকার মতো তুলে নিছি। উপরে ছয় হাজার নিচে তিন হাজার, উপরে ছয় হাজার নিচে নয় হাজার টাকা আবার বেট করে দিলাম। তো দেখা যাক, ওয়ান পয়েন্ট থ্রি ফাটছে, তো বারো হাজার এবং এটা পনেরো হাজার টাকা করে দিলাম, কারণ একটা বেড যাবে তিন এক্সের উপরে যাবে। তো দেখা যাক, দুইটা তিনটার ভিতরে একটা বেড যাওয়ার কথা। তো দেখি কোনটা যে একটা উঠাই নিলাম, এটা উঠাই নিলাম। তো ভাই আর দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনের উপর প্রোমো কোড দিয়ে সবাই অবশ্যই Ritzo bet account registration করবেন। আল্লাহ হাফেজ।